কৃষক জাকির হোসেন রাজা বলে ডাক দিলে এভাবেই সারা দেয় হাসটি এমনকি এলাকার চায়ের দোকানে চা খায় মনিব জাকির হোসেনের সাথে রাজা হাসটি বর্তমানে ক্লাস থ্রিতে পড়ে ঠিক মতো পড়াশোনা শেষ করলে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর ইচ্ছা আছে হাসটিকে পিরিসপুর জেলার নাজিরপুর উপজেলায় পূর্বযুগিয়া গ্রামে কৃষক ও দিনমজুর জাকির হোসেন যেখানেই যাবে রাজা হাসটি তার সাথে সাথে এই হাসটাই ডাকলে চলে আসে না তাই আমরা ছুটে এলাম জাকির হোসেনের কাছে তার কাছে শুনবো ও দেখবো রাজা হাশের অদ্ভুত এই কর্মকাণ্ড। না? আমি নাম রাখছি রাজা। হ্যাঁ। যেহেতু রাজা রাজী ও রাজা তো নাম আছে। তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে চলে আসবে। মূলত আমার কথাটা বুঝতে। আমরা শুনছি যে ও নাকি চা খায়। চা খায়। তারপর স্কুলে ও ক্লাসে যায়। যায় আর বাচ্চাদের সাথে ঘুরে।

ওরা কি পড়াশোনা করতে পারেন নাকি পড়াশোনা হ্যাঁ মূল উদ্দেশ্য তো পড়াশোনা আসলে ঠিক যে ওরা পড়াশোনা কতটুকু করাইতে পারবো কি পারবো না আশা আছে যে পড়াশোনা করাবো আমি এটা আমার বিশ্বাস যে ও যখন আমার কথাটা এতটুকু শুনছে তাহলে আশা করি ও পড়াশোনা ওরা বেশি খাইতে কোন মানে ওর ভাষায় ওর ভাষায় ওর ভাষায় হ্যাঁ ওর চায়ের পাশাপাশি কি খায় চায়ের পাশাপাশি তো ওই বিশ্বাস করে ধান খায় চাল খায় আর আমার সাথে এক প্লেট ভাত খায় এক প্লেট

परौ हां परौ ए ए म तिमी किन गर्दै छौ हेर छन्द के गर्छ अगाडि लाग अगाडि लाग अगाडि लाग अगाडि सबै सँगै साम न लाग अगाडि अगाडि